হাদিসের মধ্যে আছে বাপ আল্লাহ নবী বলছে যখনই জমিনে কোনো বান্দা নাফরমানি করে তখন ওই জমিনের ওই বান্দার পায়ের নিচের মাটিটা জমিনটা আল্লাহর কাছে আবেদন করে আল্লাহ আল্লাহ আমার একটু সুযোগ দাও আমি শুধু আমার আমি একটা শুধু গড় দেমু আমার নিচের মাটিটা উপরে উঠামু উপরের মাটি নিচে নামামু শুধু ওই লোকটা বিছনায় কুম্বিস ওপাশ করে আমি আমার জমিনটাকে একটু এই পাশ ওপাশ করবো আমার নিচের মাটি তুলব উপরের মাটি নিচে নামাবো আল্লাহ এরে নিয়া আমি শুধু একটা উল্টানি দিতে চাই তুমি আমার অনুমতি দাও রব্বুল আল আমিন তখন বলে ওই জমিনকে না তুই এমন করিস না ও যে আমার বান্দা ওরে না আমি বানাইছি আমি বানাইছি আরে আমি বানাইছি আরে আমি বানাইছি এই জমিন আমি কায় না আমার হুকুম দিয়ে বানাইছি আর অরে আমি হাত দিয়ে বানাইছি আমার হাতে বানাইছি আর নাক আমি লাগাইছি আর চোখ আমি লাগিয়েছি আর কান আমি লাগিয়েছি আর হাত আমি লাগাইছি আরে আমি সেই মাওলা যে মাওলা কুন বললে ফাইয়া কুন যে মাওলা ভ বললে হয়ে যায় অরে বানাইতে এভাবে করি নাই নয় মাস অরে আর মায়ের পেটে রাইখা আমি নিজের হাতে ড্রয়িং করছি নিজের হাতে একবার নাক লাগাইয়া একশোবার দেখছি ঠিক মতো নি একবার চোখ লাগাইয়া কুঠিবার দেখছি ঠিক মতো হয়েছি নি ঠিক মতো হইসিনি নয় মাস আমি তারে যত্ন করে সাজিয়ে সুম্মা আকার আমি তার এক মানুষ বানিয়ে এরপরে মায়ের পেট থেকে আমি বের করেছি যাকে আমি এত যত্ন করে বানাইছি রে তারে এত অল্পতে কেমনে মেরে ফেলি না তুই একটু খান্ত হ দেখি না ও তওবা করে কিনা ও ফিরে আসে কিনা দেখি না আ পাকিস্তানের হজরত মৌলানা সৈয়দ আব্দুল মাজিদ নদীম সাহেব রহমতুল্লাহ আলাই বলতেন যে এক ভেগে যাওয়া সন্তান মাকে ত্যাগ করে বাবাকে ত্যাগ করে যেই সন্তান চলে গেছিল চার বছর পরে দশ বছর পরে দশ বছর পরে সেই সন্তান যদি মার কাছে ফিরে আসে আর চোখের পানি ছেড়ে দিয়া বলে মা মাফ করে দাও আমি ভুল করে ফেলছি সৈয়দ আব্দুল মজিদ নদীম সাহেব বলতেন যে ওই মা ওই সন্তানকে মাফ করতে যদ্দুর দেরি করবে নব্বই বছরের ভেগে যাওয়া পান্দা আল্লাহর নাফরমানি করার পরেও নব্বই বছর পরে যদি একত্রে একদিন এক রাত গভীরে আল্লাহর কাছে চোখের পানি একবার ছেড়ে দেয় আল্লাহ মার আগে তাকে করে এমন যিনি তার নাম আল্লাহ যুবক তুই তোকে চিনলি না হায় হায় হম তামসাটাকে জিন্দিগি মনে করলা। এক প্লেট বিরিয়ানি দিবে এক প্লেট খিচুড়ি দিবে লিটা জিলাফি দিবে এর জন্য জিন্দিগিটা কি কামিয়াবি বানাইলা এটা কি মনে করিলা সফলতা কিছুক্ষণ মোবাইল চালাইলা কিছুক্ষণ মেয়ে দেখলা ছবি দেখলা নাটক দেখলা নাচ দেখলা আর কিছুক্ষণ ঘুমিয়ে রইলা এটাকেই জিন্দিগি মনে করিলা আর আপনারা যারা ব্যবসায়ী কামাই রোজগারি করেন আর আপনারা এই কিছুক্ষণের কামাই আর বউ বাচ্চার জন্য ভাত মাছ কিনা কদ্দুরকে जिंदगी মনে করলেন আহা এই সামান্য কদ্দুর ফিকির এটা তো পিপরার ফিকির পিপরা পিপরা আমাদের বাংলাদেশের একজন শ্রেষ্ঠতম আলেম-ই-দীন গবেষক আলেম ডক্টর আফম খালিদ হোসেন অনেক বড় মাপের আলেম এবং জ্ঞানী গবেষক উনি বলছেন এক পিপরা সামন্য টুকু খাবার খায় হ্যাঁ কিন্তু এর পরেও সে জমা করে রাখে এক হাতি আড়াইশো কেজি খাবার প্রতিদিন খায় একদিন নব্বই লিটার পানি প্রতিদিন খায় উনি বলছেন কিন্তু কোনোদিন হাতি সে পরবর্তী বেলার খাবার কান্দে করিয়া তার কাছে নিয়ে আসে না সে এর পরে প্রতিদিন মাওলার উপরে তাওয়াক্কুল করে থাকে রব্বুল আলামিন আড়াইশো কেজি খাবার প্রতিদিন তার কাছে পৌঁছায়া দেয় হজরত বলেন এক সাগরের তিমি এক লোকমায় যেই খাবার খায় এক লোকমা দুই শত শক্ত সামর্থ্য জোয়ান যুবক গোস্ত ভাত খাইয়া একবারে যা খাবে এই সাগরের তিমি এক লোকমায় তার চাইতে বেশি খাবার খায় সাগরে কত লক্ষ তিমি কি পরিমাণ খাবার মালিক সরবরাহ করতেছে তাইলে তুমি তুমি কেন এত প্যারেশান হইয়া গেল তুমি কেন প্যারেশান হয়ে গেল ছেলেটাকেও কামে লাগাই দিলা মেয়েটাকেও কামে লাগায় দিলা ফুতের বোরও কামে লাগাই দিলা নিজেও কামে লাগায় দিলা কেউ কাউরে জিজ্ঞাসা করো না কিরে বাবা তোমার নামাজ পড়ো না কেন স্বামী স্ত্রীকে বলে না স্ত্রী স্বামীকে বলে না বাবা মা সন্তানকে বলে না সন্তানাদি বাবা মার ফিকির করে না কারো কোনো ফিকির আখেরাতের নাই এতগুলো মানুষ মিল্লাই এই ছি লোক মা অত রব্বুল আল আমিন যেটা বললেন যে আমি একমাত্র মুখাপেক্ষী আমার কাছে সব কিছু মজুদ আছে তুই বান্দা চাইলে তুই একজন না লাউ আন্না আউয়ালাকুম ও ওয়া ইনসাকুম বা জিন্নাকুম বা দুকৌর ওয়া উনুসাকুম আল্লাহ বলে তোদের প্রথম ব্যক্তি শেষ ব্যক্তি পৃথিবীর শুরু এবং শেষ সব লোক যদি একত্রিত হয় পুরুষরাও নারীরাও ছোটরাও বড়রাও মানুষরাও জিনরাও যদি একই মাঠে জমা হয়ে আমার কাছে যার যা লাগবে তা চায় আল্লাহ বলেন সবার চাওয়া আমি ওইখানে রাইকেই পূরণ করে দেব মা নাফিদাত মিন খাজা ইনি সেই উন আমার ভান্ডার থেকে এক ফোটাও কমবে না এমন যিনি তিনি আল্লাহ তাকে ছেড়ে কোথায় দৌড়াচ্ছেন আল্লাহকে ছেড়ে কোথায় যাচ্ছেন আল্লাহকে ছেড়ে কোথায় গেলেন যুবক আল্লাহকে ছেড়ে কোথায় গেল নামাজ না পড়ে নটত কি দেখে লাভ কি হয়েছে এ পর্যন্ত বলো না একবার ওই মাদেরকে বলো না মা এই পর্যন্ত বেপর্দা হয়ে যত মহিলা পুরুষকে দেখাইলা মা কে তোমারে কয় টাকা সাঁদা দিছে এ পর্যন্ত দুইটা পয়সা তোমারে কোনো দিন সাইয়া না গেল যা কথা বোঝেন নাই তোমারও তো দেখে গেল কিন্তু দ্বিতীয় পয়সা তো দিল না কি পাইলা পাইলাটা কি দুনিয়া অবুজ মানুষ বুঝতে চায় না অবুজ সন্তান বুঝতে চায় না তার সমস্ত দুশ্মনী নামাজের লগে তার সমস্ত দুশ্মনী আল্লাহর সাথে সে তার একটা একটা বন্ধু সামান্য একটা বন্ধু তার এ সামান্য পরিচয় তারও মন রক্ষা করতে সে রাজি কিন্তু সে তার মালিকের মন রক্ষা করতে রাজি না হায় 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 কি শক্ত পাষাদ আল্লাহ আমাদেরকে বুঝ দান করে আল্লাহ আমাদেরকে মোহিদ্দিন ভাই ও খাওয়াই এলান না ওই যে যারা শিক্ষার্থী আছে ওই যে ওই যে পিছনে যারা নিচে নিচে ওরা রাখ দিয়া বলে ভাই তোমরা খানার লেগে যারা ঘুরতে আছো খাওয়াই এলা না যান কোন ওরা এই শিক্ষার্থী আছে আমাদের দেশের নিয়ম আমরা গ্রামে আপনার মাংসের বাড়ির থেকে খুঁজত তো তার লগে একটা ছোট ফোলা আছিল ওই বাড়িওয়ালারা দেরি করলে হেঁটে হেঁতে ফুতরে খোঁচা দিত দিলে হেতে শিক্ষার দিয়ে উঠতো তো আবার হেঁতেই কইত এই বেকুবের মতো শিক্ষার তার আইয়ান আইয়া সারতই বত কথা না তুই তো ইতু শিক্ষার দিলে বনি বেড়া তারা তো সারি আইতে মানে হে ইচ্ছে করে বুঝাইতো যে তে শিক্ষারে তাড়াতাড়ি আমার জিরা দিয়ালান কথা বুঝছেন নি কথাটা এ তারার হিসাব নেই তারা এতক্ষণ আসিল না আসিল এতক্ষণ এখন তারা চাইছে রায় গেছে আপনি এ ওয়াজ বন্ধ করে যেটা খাওয়ানের এটা না খাওয়াইব আল্লাহ আমাদেরকে মাফ করে দেন